আল্লাহ সবাইকে বাঁচাও।
আমার তো ফ্যামিলিতে ভাই আমি ছাড়া আর কোনো পুরুষ মানুষ নাই, এটা আপনারা জানেন, হ্যাঁ, কারণ আমার মা বাবা কেউ নাই, তো এই জন্য আমি যেতে পারতেছি না। তো চিন্তা করলাম সালাম ভাই যেহেতু যাইতেছে doyel agro র, তো আমি ওনাকে বিশ্বাস করি, তারপর আস সুন্নাহ ফাউন্ডেশন দুইটাকে বিশ্বাস করি।
আমার বিকাশ হচ্ছে বেশি টাকা নাই ভাই, এই যে শুধুমাত্র।
এই মাত্র বাজার থেকে আসলাম আর এখন বৃষ্টি নেমে গেছে। এদিকে আমার হাতে যে মালামাল মোটামুটি ভালোই ওজন, এখন যে কেমনে যাব, এর মধ্যে আবার বৃষ্টি। আল্লাহ, কাদা তো খালি পায়ে হাঁটতে হইতেছে। এখনো তো কাদা শুরুই হয় নাই, মানে একটু পরে শুরু হবে। সামনে প্রচন্ড কাদা। অনেকে বারবার বলেন যে ভাই আপনি এই গ্রামে কেন বাড়ি করলেন এই রাস্তার মধ্যে? ভাই যখন আমি বাড়ি করছি বা জায়গাটাকে কেনা হইতেছে, তখন সবাই বলছে কি রাস্তার মাপ নিচে রাস্তা হবে, হ্যাঁ এইবারই রাস্তা হয়ে যাবে। তারাও তিন বছর আগে বলছে। আল্লাহ, এই মাত্র তাল পড়ছে ভাই রে ভাই, এই যে এইখান দেখছেন, ওই যে তালটা উঠছে, ওই যে তাল। আলহামদুলিল্লাহ, টানতে টানতে আবার সেই জায়গাটা আসলাম যে জায়গাটা আমার ভালো লাগে সবসময়। ও সেই জায়গাটাও দেখেন কাদা হয়ে গেছে, এটা উঁচু জায়গা, সেই জায়গাটাও কাদা হয়ে গেছে। উফ ভাই রে ভাই, যদি এটা আমার অবস্থা দেখতেন। আচ্ছা দেখাই, জানি না কেমন দেখা দিতেছে। আল্লাহ, অনেক কষ্ট হয়ে গেছে রে ভাই, বিশ্বাস করেন সত্যি। মানে কাদা রাস্তা তো, শুকনো রাস্তায় এত কষ্ট হতো না, কাদা রাস্তায় হাঁটাও বড় কঠিন। এটা যারা কাদা রাস্তায় হাঁটছেন তারা বুঝবেন দুঃখটা। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আহলাল কুবুর। আলহামদুলিল্লাহ, দুই কিলোমিটার রাস্তা হাইটা এই বাজার নিয়ে আসলাম, এইরকম রাস্তা। উফ, টাইসন টাইসন, বাবারে কি দোষ, নে নে, রে বাবা, ওরে আমার বাবা আসছে।
বাবা বাবা গো,
এটা কে দেখি তো, এই দুষ্টুটা কে?
ওরা মন খারাপ আর ধর করলো
কার মন খারাপ? বাবার মন খারাপ?
বাবারে খোঁজ।
কি হয়েছে আব্বা?
আমাকে মোমোটা দাও।
মোচা দিব? ওই ওকে আমার, ওকে আমার মজা দিব। চলো ঘরে গিয়ে দিব বাবা।
না,
না এখানে বসে খেতে হয় না, বাইরে বসে খেতে হয় না বাবা, চলো ঘরে চলো। আমাদের ঘরের সামনেই একটা চালতা গাছ আছে, এই পাশের বাসার, ওই যে চালতা উপরে, সেই চালতা এই যে ঝরে পড়ে যায়, কিন্তু এগুলো তো মনে হয় খাওয়া যায় না, এই বস্তা মনে হয় খাওয়া হয় না, এই বস্তা খাওয়া যায় না। নুরজান, এই কাঁচা কাঁচা চালতা খাওয়া যায়? কাঁচা চালতা খাওয়া যায়? ওই যে পড়ে রয়েছে, এই খাওয়া যায়?
কবে পড়ছে? আরে খাওয়া যায় কিনা এটা কো। যাক আলহামদুলিল্লাহ নিজের বাড়িতে আসতে পারছি ভাই। অনেক কষ্ট হয়ে গেছে সত্যি কথা। রান্নাঘর কি লিপছে নাকি? হ্যাঁ রান্নাঘর তো লিপছে মোটামুটি, এটা রান্না করা যাবে। আমার অবস্থা দেখবেন, দেখেন কি পরিমাণ কাদার মধ্যে হাইটে আসতেছে। খাঁচে আসতে পারতাম কিন্তু গোসল করবো তো এই জন্য খাঁচাই নেই। তো এই বন্যার্থদের জন্য যারা ফেনীতে, তারপর হচ্ছে কুমিল্লায় যারা অনেক বিপদের মধ্যে আছে, তাদেরকে সাহায্য করার ক্ষমতা তো নাই ভাই, হ্যাঁ সহযোগিতা করার চেষ্টা করবো মানুষ হিসাবে। আপনারা সবাই চেষ্টা করবেন। আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করতেছি, যেটা আমার সামর্থ্য আছে। আমি এরকম দেখানোর জন্য অনেক টাকা দিতে পারতেছি না ভাই, আমার যতটুকু সামর্থ্য আছে আমি দশ হাজার টাকা দিব ইনশাল্লাহ। এখন আমি কমিটি পোস্টে আপনাদের জিজ্ঞাসা করছিলাম যে আমি কোথায় দিব এটা, তো আপনারা অনেকেই বলছিলেন আস সুন্নাহ ফাউন্ডেশনে দেওয়ার জন্য, কিন্তু আমি দেখলাম আস সুন্নাহ ফাউন্ডেশন অনেকজনই দিছে, অনেক মানুষ দিতেছে আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো ব্যাপার। আপনারাও সবাই দিবেন যার যেরকম সামর্থ্য আছে ভাই, হ্যাঁ অনেক টাকা দিতে হবে এরকম না, আপনার যতটুকু সামর্থ্য আছে। তো এর মধ্যে আমাদের একটা চ্যানেল আপনারা চিনবেন, অনেকেই চিনবেন, doyel agro, সালাম ভাই হচ্ছে, উনি নিজেও গেছেন। এখন আমি তো যাইতে পারতেছি না ভাই, আমি গেলে আমি আপনাদের কাছ থেকে সবার কাছ থেকে হেল্প নিয়ে তারপর একসাথে যাইতাম টাকার পয়সা নিয়ে, কিন্তু আমার তো ফ্যামিলিতে ভাই আমি ছাড়া আর কোনো পুরুষ মানুষ নাই, এটা আপনারা জানেন, হ্যাঁ কারণ আমার মা বাবা কেউ নাই, তো এই জন্য আমি যেতে পারতেছি না। তো চিন্তা করলাম সালাম ভাই যেহেতু যাইতেছে দোয়েল এগ্রোর, তো আমি ওনাকে বিশ্বাস করি, তারপর আস সুন্নাহ ফাউন্ডেশন দুইটাকে বিশ্বাস করি। হ্যাঁ আমি যাদের না চিনি বা না যাদেরকে বিশ্বাস না করি তাদের কথা তো বলতে পারবো না, তবে আস সুন্নাহ ফাউন্ডেশন সবাই দিবেন ইনশাআল্লাহ। দোয়েল এগ্রোকে যারা চিনেন তারা দিবেন, না চিনলে মানে ভাই যে না চিনেন, আপনি যদি বিশ্বাসই না করেন, আপনি যদি মন থেকে মানে শান্তি না পান তাহলে তো আপনি দিবেন না, তাই না? আপনি যদি যারা চিনেন আর যারা আপনি বিশ্বাস করবেন যে না এই জায়গায় টাকা দিলে আমি সঠিক জায়গায় দিতে পারবো, তো ওই জায়গায় দিবেন। হ্যাঁ আমি এটা বিশ্বাস করতেছি যে doyel agro টাকা কোনোদিন মাইরা খাবে না, হ্যাঁ আর হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশন মাইরা খাবে না ইনশাআল্লাহ। তো ওনারা আমার কষ্ট করে দিতে চাইতেছে, যদি আমি পারলাম না, যেটা বললাম আগেই আমার ফ্যামিলিতে কোনো পুরুষ মানুষ নাই, হ্যাঁ তো এই জন্য আমি যেতে পারতেছি না। তো দশ হাজার টাকা কম না, অনেক টাকা, কিন্তু আবার মানে কি বলবো ভাই, মানে যেই অবস্থা মানুষের হইতেছে, এত পরিমাণ মানুষের, তো ওইটা চিন্তা করলে দশ হাজার টাকা আসলে কিছুই না। হ্যাঁ তো আল্লাহ সবাই হেফাজত করুক। আমি টাকাটা পাঠিয়ে দিতেছি, মানে আমাদের আর কি বা করার আছে দোয়া করা ছাড়া। হ্যাঁ যতটুকু আমাদের সামর্থ্য আছে সবাই চেষ্টা করতেছে, আপনারাও চেষ্টা করবেন। আমি জানি আপনারা অনেকে দিয়েও ফেলছেন অলরেডি, আর যারা না দিচ্ছেন তারাও দেওয়ার চেষ্টা করবেন। আপনারা মানুষের বিপদের পাশে থাকবেন ইনশাআল্লাহ, আপনাদের বিপদে আল্লাহ থাকবে, আর মানুষ আপনাদের পাশে এসে দাঁড়াবে ইনশাআল্লাহ। এই টাকা না, তবে আমার টাকা আমি বিকাশে রাখছি, আমি দেখাইতেছি আপনাদেরকে যে টাকা দিব ইনশাআল্লাহ।
তো টাকা দেওয়ার জন্য আমরা প্রথম হচ্ছে দোয়েল এগ্রোর এই যে চ্যানেলে আসছি, দেখেন Doyel Agro one point five nine million subscriber, মানে পনেরো লাখের উপরে সাবস্ক্রাইবার। আগে যে কোনো জিনিস মানে কোনো জায়গায় টাকা দেওয়ার আগে অবশ্যই চেক করে নেবেন ভালো করে, হ্যাঁ সঠিক জায়গায় দিতেছেন, কারণ অনেকে নকল হচ্ছে পেজ, তারপরে হচ্ছে ইউটিউব চ্যানেল বানায়, তারপর অনেক কাছে টাকা হাতিয়ে নেয়, এভাবে সাবধান থাকবে। তো এটা হচ্ছে ওনাদের চ্যানেল। আর এখানে হচ্ছে যে গতকালকের ফেনী যাওয়ার যে একটা ভিডিও, এই ভিডিওর হচ্ছে এই যে ডিসক্রিপশন বক্সে হচ্ছে ওনার মধ্যে এই যে বিকাশ নাম্বার এগুলো দিয়ে দিছেন, এই জন্য যে কাজ শুরু করছে সেগুলো এই যে ওনাদের নাম্বার আমি আগে দেখাই দিই। এই যে doyel agro channel, হ্যাঁ এই হচ্ছে ওনাদের নাম্বার। এই যে আমাদের সাথে যোগাযোগ বা লেনদেন করার নাম্বার, এই একটা number zero one six zero double two five four seven one seven, অথবা এই আর একটা number zero one eight seven six, এই লাস্ট হচ্ছে এইট জিরো ফোর। দুইটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার। তো এই দুইটার যে কোনো একটা নাম্বারে এই যে একটা কপি করে তারপরে হচ্ছে আমরা আমাদের বিকাশে যাই। আমার বিকাশে হচ্ছে বেশি টাকা নাই ভাই, এই যে শুধুমাত্র এই বন্যার্তদের সহযোগিতা করার জন্যই, সাহায্য না ভাই সহযোগিতা, সাহায্য করার মালিক একমাত্র আল্লাহ। তো এই দশ হাজার টাকা আমি এখানে রাখছি। এখান থেকে হচ্ছে এই যে সেন্ড মানি, এই যে এখানে নাম্বার দিয়ে দিই, এই যে নাম্বারটা, হ্যাঁ যেটা দেখলেন। ওকে, পরের ধাপে দিলাম। এটা হচ্ছে বিকাশে কি হয়েছে, ও আচ্ছা এখানে আবার ই করা লাগবে, সঠিক, হ্যাঁ। এখানে হচ্ছে টাকাটা দিয়ে দিই, দশ হাজার টাকা, এক দুই তিন চার, এই যে দশ হাজার টাকা। ওকে, কি আচ্ছা আমি ক্যামেরার মধ্যে দেখতেছি তো এই জন্য তো, বা রেফারেন্স আমাদের আব্রাহিম ব্লগস লিখে দিই, Abrahim vlogs. Okay, reference Abrahim vlogs লিখে দিলাম। এই যে সর্বমোট টাকা হচ্ছে, তো এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওখান থেকে কপি করে দিলাম। পিন নম্বরটা আমি আগে দিয়ে নিই। ওকে, পিন নম্বর দেওয়া শেষ। এই যে এবার হচ্ছে ট্যাপ করলেই টাকা চলে যাবে। হ্যাঁ টাকা চলে গেছে। একটু ভালো করে দেখা, এর ই হয় না কেন, অন্ধকার দেখা যায়। হ্যাঁ এই যে ঠিক আছে, এই যে আপনার সেন্ড মানি সফল হয়েছে। এই যে নাম্বার দেখতে পাচ্ছেন সবকিছু। আব্রাহিম ব্লগস, হোমে ফিরে যাই। অভিনন্দন, অভিনন্দন দেওয়াই উচিত।
যদি তারা অভিনন্দন অন্য বিষয় দিছে। আচ্ছা এখানে কি আসছে এগুলা? আচ্ছা এই দেখেন আমার এখন আর টাকা নাই, আট টাকা আছে, আলহামদুলিল্লাহ।
ওই যে আমাদের হাঁস যায়, আজকে ডাক দিয়ে দেখবো আমি আনতে পারি, নুরজান ডাক দিলে এসে পড়ে, কি জানি আয় কি জানি কয় ভুলে গেছি, আয় পিলু পিলু না না আয় সই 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 আয় সই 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 সই, ওমা এবার ফিরেও তাকায় না আমার দিকে, আয় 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 সই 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 আয় সই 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 সই। যদি এসে তাহলে বুঝবো আমার ডাক আসছে, এখান থেকে আসার জায়গা। আয় সই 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 সই, একটাও আসলো না রে ভাই, আল্লাহ। বাকি কার আর আসছে কে দেখেন মানুষজন ওখানে, আমি দেখাবো না একটু পরে। ধান লাগাইতেছে, ধান লাগাইতেছে। হ্যাঁ কইলাম আব্রাহিম একটু খেয়াল, আপনারা শুনলে বিশ্বাস করবেন কিনা জানি না, বা বিশ্বাস করতে একটু খারাপ লাগতে পারে, কষ্ট হইতে পারে। এই যে বাইলা মাছ দেখতেছেন না, এটা হচ্ছে বাইলা মাছ। এই বাইলা মাছটা ফাইমা দিকে অন্য যা সামনে, মানে শুধু আপনারা না ওদেরকেও বোঝাই, মানে ব এই বাইলা মাছ আমার খাইতে মনে হচ্ছে কবে থেকে জানোস? প্রায় চার মাস থেকে।
মুখটা এমন কে মানুষের? এদি না।
এই চার মাসে এই মাছটা আমি কিনতে পারি নাই, কারণ এই মাছের দাম অনেক বেশি।
এই মাছের দাম অনেক বেশি, পাওয়া যায় কমে।
হুম, এগুলো নদীর মাছ তো, এগুলো অনেক দাম। এটা হচ্ছে মানে কি বলবো আমি, আটশো টাকা কেজি। এটা শুনে অনেকের কাছে কম মনে হতে পারবে, কিন্তু আমার কাছে অনেক বেশি, কারণ একটা মাছ আটশো টাকা কেজি মানে বুঝতেছেন অনেক দাম। হ্যাঁ, সেখানে যেখানে হচ্ছে মানে মাংস পাওয়া যায় এই দামে, সেখানে হচ্ছে মানে এই মাছ কিন্তু এখানে এক কেজি না। হ্যাঁ কি বাবা, এখানে হচ্ছে এগারোশো টাকার মাছ। স্টার্ট করে দিব, এটা তো তুমি নষ্টই করে ফেলছো। তো এই মাছটা আজকে আনছি এর কারণ হচ্ছে আজকে যেহেতু একটা ভালো কাজ করলাম, এজন্য মনটা ভালো লাগতেছে, তো এই জন্য চিন্তা করলাম একটু মনের মতো খাবারটাও খাই। সবসময় তো খাইতে পারি না এত দাম দিয়ে। অনেক হচ্ছে নদীর মাছই খায় খালি, জানেন, যারা বাজারে যায় যারা অনেক টাকা পয়সা আছে, খালি নদীর মাছ বেছে বেছে তারপর অনেক টাকা দিয়ে হলেও খায়। আমরা চেষ্টা করি নদীর মাছ খাওয়ার, কিন্তু হয়তো অত দামি মাছ তো আর খাইতে পারি না। যেমন এই মাছটা আমি আপনারা দেখছেন এত বছরে কিন্তু কোনো সময় দেখেন না এই মাছ খাইতে, কারণ দাম অনেক বেশি।
আমাকে বিদায় করো।
আমার বাবাকে নাকি আমি ভিডিও করি না, আসলে কই কই আমার বাবা কই? এই হচ্ছে আমার বাবা। আপনারা কি গল্লি স্টার্ট করে দেবো কিভাবে?
আর গুলো করে দাও।
লোড করে দিতে বলতেছে। বাবা এই চুলা ভাঙে কে? বাবা এই চুলা কে ভাঙে? একটা দুষ্টু আছে জানো, সেই দুষ্টু সব চুলা ভেঙে ফেলে।
হুম।
এই দেখেন এখানে মানুষজন ধানের কাজ করতেছে, ধান লাগাবে সেজন্য। আমি বুঝি না ভাই, এই এখানে এখনো ধান গাছ লাগানো হয় নাই, তারপরে ওদিকে লাগানো হয়ে গেছে। মানে এইগুলো করতে তো অনেক সময় লাগবে, তাহলে দেরি কেন করতে চাই না, মানে অন্য সময় তো এরকম সময় হয়ে যায়, এগুলো সব দেরি করতেছে অনেক। এই আম গাছটা যখন আমি আনছি, শুধুমাত্র এই যে দেখতেছেন এখানে একটু ভাঙা, এই যে কালো, এখানে শুধু একটা আম ঝুলানো ছিল এরকম, হ্যাঁ, তো কোনো ডালপালা ছিল না। আমি ভাবতেছিলাম আল্লাহ ডালপালা হয় না, ডালপালা না কবে হবে, আজকে অনেক দিন পরে দেখেন ডালপালাগুলো বের হয়েছে। আলহামদুলিল্লাহ, সবকিছুই আল্লাহ সময় মতো করে। হ্যাঁ, আমরা হয়তো বা সময়টা বুঝি না, আমরা মনে করি এখন লাগবে এখন লাগবে, কিন্তু আল্লাহ যেটা করে ওইটাই হচ্ছে সবচেয়ে পারফেক্ট টাইম, যেটা আমরা মানে কি বলে যে কপাল পোড়া দেখে বুঝতে পারি না। অনেকে বলতে পারেন যে নুরজাহান হচ্ছে ই করে না, ওই যে মানে কি জানি কয়টা রে, বটি দিয়ে কাটতেছে না, দা দিয়ে কেন কাটতেছে, মাছকে দা দিয়ে কাটে। আসলে আমাদের বটিতে মানে যতই ধার দিই বটিটা কেন জানি জং ধরে যায়, আর বটিতে ধার থাকে না কেন জানি, আমি জানি না এটা, হয়তো নতুন বটি কিনতে হবে। বটি তো ভালোই আপনারা দেখছেন যারা আমাদের ভিডিও দেখেন, কিন্তু বটিতে ধার থাকে না, জং ধরে যায় সহজেই একবারে, মানে একদিনের মধ্যে একদিনই কাজ করে রাখলে জং ধরে যায় একবারে। কয়েকবারই করলাম, আমাদের অঞ্চলে বলে পাইন দেওয়া, পাইন দিয়ে আনলাম কামারের কাছ থেকে, তারপরে একই যে অবস্থা। তো এই মাছটা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন, আর এত দাম হওয়ার কারণ কি এটা একটু জানাবেন আমার। আর আব্বু যখন ছিল তখন তো এরকম মাছ অনেক খাইছি ভাই, কিন্তু আব্বু আম্মু মারা যাওয়ার পরে আর আল্লাহ আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ যেটা করছে আলহামদুলিল্লাহ। রান্না দিকে মনে হয় কি কি হয়েছে নুরজাহান?
সব খাই দিয়ে
আচ্ছা, ডাল ভাত সব রান্না হয়ে গেছে। এটা সাথে ডাল রান্না করতে বলছিলাম। অনেকদিন পরে পছন্দের মাছ খাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ খাওয়ায়। অনেক কিছু কি ভাই, মানে আল্লাহ যদি না খাওয়ায় তাহলে হচ্ছে খাওয়া কোনোভাবেই সম্ভব না।
সম্ভব স্যার।
হ্যাঁ? মানে খেলে আয়োজন করলেই হয় না, আল্লাহর রহমত লাগে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এত বড় একটা ইনিছে না, আদা রসুন বাটা দিয়ে দিল। ও তাপ আসতেছে, তাপ।
হলুদ আর দেবো।
হুম, দাও না দিও না। হিসাব করে দেখতে গেলে হলুদের চাইতে কিন্তু মরিচ খাওয়াই ভালো। ওই সরি, মরিচের চেয়ে হলুদ খাওয়াই ভালো। মরিচটায় ক্ষতি আছে কিন্তু হলুদে ক্ষতি নাই, হলুদ উপকার আছে উল্টা আরো। আর দিও না, আর দিও না, আর দিও না। বেশি ঝাল লাগলে কাঁচামরিচ তো আছেই। বাবা প্রচন্ড রোদ উঠছে, এত সামনেই দেওয়া, নাহলে নুরজাহান তাকাই দিতে পারতাম, ঠিক না? সামনে এটা দিচ্ছে তো বাতাসের জন্য, না হলে তাকাইতে পারতাম না।
কি পরিমাণ রোদ চিন্তা করেন, সবসময় এরকম রোদ দেখা যায় না। হুম, আসলে টাকার অভাব থাকলে সব করা যায়, মানে না থাকলে না থাকলে মরিচ দিয়ে ভাত খাওয়া যায়। ওটাই তো, এখন তো মানুষ আলহামদুলিল্লাহ ভালো আছে, টাকা পয়সা আছে। কথা বলতেছি, পাশে এক ভাই কাজ করতেছে, মশলা কষে তারপর মাছ দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আমাদের এই যে তরকারি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। একটু পরে ভাই গরম ভাত দিয়ে খাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। ভাত বেড়ে সবাই বসে আছি। জল দিও আমারে, হ্যাঁ, যদি জল রাখে নেই, একবারে বুনা বুনা করা হয়েছে।
আগে সবাই লইলে খেপানের জন্য মানে।
বাবু, আহ বাবা কি করে দেখো, রাগ করছে। ও বাবা, বাবা রাগ করে না বাবা, রাগ করে না ময়না রে, রাগলে বাঘে খায় তারে।
করুক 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 বাবা, এক ঘন্টা থাও রাগ করে।
বাবা আমি একটা বাঘ দেখি জানো, আমি দেখি কি ওখানে একটা বিশাল বড় একটা বাঘ।
শোনো শোনো,
কোন কোন দোকানে?
ফুল।
হ্যাঁ, দোকানে একটা বাঘ বসে বলে কি, যদি আমাদের জিনিস না কেনো তাহলে ধরেই কামড় দেবো একদম।
কে কে নাই কে?
আমি তো দেখি যে ভয় পেয়ে দৌড় দিয়েছি।
কোন?
তুমি তো আর্মি বাবা, আমি তো আর্মি না, সেজন্য ভয় পাই। আর্মিরা কি ভয় পায় বলো বাবা? এবার খাওয়া শুরু করি, গরম গরম। বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ।
এত জাল লেখা।
হুম, ভালো হয়েছে বাবা, অনেক মজা হয়েছে।
আমার কান ধরে একবারে মাছের দায় দিয়ে দিন।
তাই ওকে।
বাবা কে কেউ নাই?
হুম, বাবা খেয়ে নাও।
ও বাবা, বাবা কে কেউ নাই?
হুম
আরে বাবা, বাবাকে বল, বাবা ভিডিও তো মশাকে বকা দিয়ে দেবেন।
বাবা
কই যাও? হ্যাঁ,
ওই দেখ রাগ করে কই যায়,
কই যাও?
মশা কামড় দেখে গেছে।
কই মশা কামড়তেছে, দিনে বলে মশা কামড়তেছে।
থাক, আমি বাঘের খাবারটা খাই।
এই মাছগুলা আর শোল মাছ, এগুলো অনেক মজা। হুম, নদীর মাছ তো।
ঠিক না নুসরাত?
আব্রাহিম
ও বাবা, বাবা আর একটা বাঘ দিয়েছি কোথায় জানো? আব্রাহিম, এগুলো এক পিস মাছ দিয়ে দুই তিন প্লেট ভাত খাওয়া যায়, জাস্ট একটু ঝোল থাকলেও হয়। হুম, আমার কথার সাথে কি কি একমত একটু কমেন্ট করে জানাবেন, মানে কি কি এরকম করেন আর কি জন্য। আমাদের চাচার বাড়িতে তারা মাছ ধরে, একবার ছোটবেলা গেছিলাম, মনে আছে ভাই? মা মানে এত মাছ, খালি মাছই খায়, মানে মাছ খেলে প্লেটে খালি মাছ থাকে, ঠিক না? মাছ ভরে দেয় একবার প্লেট ভরে, একবার প্লেট ভরে মাছ দেয়। যাদের এরকম ফ্যামিলিতে যারা মাছ ধরার কেউ থাকলে আত্মীয় স্বজনের মধ্যে, তারা ব্যাপারটা বুঝতে পারবেন। মানে আমাদের চাচার বাড়ি চরে তো প্রচণ্ড মাছ খায় তারা, মানে মাছ ধরেই মাছ তো খাবে কি, আর মেহমান গেলে তো মাছ দিয়ে ভরে দেয় প্লেট। একটু ডাল নেই,
সব গরম কিন্তু।
সব গরম গরম তো। আব্রাহিম যায় দরজা আটকে দিছে, এই হচ্ছে একটা টেনশনের বিষয়। ফাহিমা ডাকতেছে দেখি, আমি গেলে আরো বেশি করবে, ভয় পাবে তো। বিসমিল্লাহ। হুম, মুরগিরা এসে পড়ছে। হুম, আয়, পাখিও এসে পড়ছে। কিরকম পরিবেশে চা খাচ্ছি দেখেন, আলহামদুলিল্লাহ। আমি একা না, আমরা সবাই মিলে চা খাচ্ছি বিকালবেলা।
গরম।
আল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করুন আমাদের জন্য। ওই যে পাখিরা যেতেছে আপন ঘরে, দেখো বাবা পাখিরা কোথায় যায়, পাখিরা তাদের বাড়িতে যায়। হ্যাঁ
বাবা বাড়িতে বড় না ছোট?
ছোট বাবা।
আর আর বড় দেখছি না না ওই ওই পাখি অনেক দূর যাইতে পারেনি।
তাই?
হ্যাঁ, ওরা গেছে গিয়ে।
আরে ওরা চলে গেছে, কটা পাখি যাইতে পারে না।
ওই গেছি গিয়ে দিয়ে।
হুম, যাক, তো ভালো থাকবেন, দোয়া করুন আমাদের জন্য। আর আবার দেখা হবে ইনশাআল্লাহ। বাবাটা আল্লাহ হাফেজ বলে দাও তো সুন্দর করে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।